পালিয়ে যাচ্ছে মেল মারা হাত এখন তো কাজ। হ্যাঁ, আর একবার খাবে প্রতিদিন মাংস, দুপুরবেলা তো রান্না বান্না।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, আমি চেন্নাই থেকে দেখছি। জি আচ্ছা, কারা কারা ভাইজান একটু কমেন্ট করবেন। 2026-এ 2025-এ খুব শিগগিরই আব্বাস সিদ্দিকী ব্রিগেডে ডাক দিচ্ছে, খুব শিগগিরই। কে কোথায় থেকে একটু কমেন্ট করবে ভাই, যারা আব্বাস ভাইজানকে ভালোবাসে। মোটামুটি আজকে ভাই লাইকও হবে না, সাবস্ক্রাইবও হবে না, কেন আজকে ফুরফুরা শরীফে নেই তো আমি না। এই শুক্রবার মুর্শিদাবাদ আছি, সামনে শুক্রবার নিজের দেশে থাকবো, তখন আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়ি লাইভ দেবো সরাসরি আপনাদের কাছে।
এখন একবার খেয়ে যেত।
আমি জানি না, আরে ওরা আমাকে ই বলছে
ভাইজান আমি আমডাঙ্গা থেকে দেখছি। তাহলে আপনি সত্যি করে ঘরে জামাই,
ওই হাগে ওই যে ঈদগাহ না, ঈদগাহতে
একটা ভাই কমেন্ট করেছে আব্বাস জামাই কি আপনি কি তাহলে আপনি সত্যি করে ঘরে জামাই ফুরফুরা শরীফে মুর্শিদাবাদে কি কাজে গিয়েছেন?
হাপ্পা কিন্তু চাই আছে চেন ক্লিয়ার মানে ধরেছে, সামনে কাকালে ধরেছে আমার
ভাইজানের ঘরে থ্যাম্বেল দিয়েছে কেন? হ্যাঁ, ফুরফুরা শরীফে কয়েক জায়গাতে জায়গা কিনেছি জানেন, গম ফেটে যাবে। একবার আমার সাথে ফুরফুরা শরীফে ডাইরেক্ট সাক্ষাৎ করো না, ফুরফুরা শরীফে ডাইরেক্ট সাক্ষাৎ করো আমার সাথে একদিন ইনশাআল্লাহ।
কাকে নেপালে গেছে,
ফুরফুরা শরীফে 3 জায়গাতে জায়গা নিয়েছি, 3টে জায়গাতে জায়গা নিয়েছি, 3 জায়গাতে,
কাকে নেপালের রে কেলা চেদা
ঠিক আছে? ফুরফুরা শরীফে 3 জায়গাতে জায়গা নিয়েছি, গম ভেঙে যাবে,
নিয়ে গেছে।
ঠিক আছে? কোথায় কোথায় নিয়েছি সেটাও আপনাদের কাছে বলে দিয়েছি। ফুরফুরা শরীফে ফুল বাগান নাম শুনেছেন? ফুল বাগান, ফুল বাগানে একটা জায়গা নিয়েছি। তারপরে পীর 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 তোমার কি মারুফ সিদ্দিকী বাড়ি চেনেন? সে খাতনে যে নাচতে, খাতনের নামতে যে বাম দিকে যে একটা লাল মাটির রাস্তা ছিল না, যে পাঁচিলটা আছে তার পেছনে একটা জায়গা আছে, দু জায়গা, আর একটা হাইসা পাড়ার ওখানে একটা জায়গা আছে, ঠিক আছে?
জানি না তো তারপরে তখন
দু জায়গা পুরো জায়গা পুরো কমপ্লিট একটা চলছে, গম ভেঙে যাবে। হ্যাঁ, উল্টো পাল্টা কমেন্ট করতে গেলে না, তোমরা কি জানো?
ভাই তোমরা বিরোধী দল, তোমরা বিরোধী দল, তোমরা বিরোধী দল, তোমরা বহুত রকম কথা বলবে। আমি আব্বাস সিদ্দিকীর স্যাম্পেলটা এই কারণে লাগিয়েছি যে বাংলার মানুষ আব্বাসকে কতটা চয়েস করে। বাংলার মানুষ এই যে ব্রিগেড নিয়ে যে আব্বাস সিদ্দিকী যে প্রতিবাদ সভাটা করছে কি কারণে? ওয়াকফ বিলটা বাতিলের দাবিতে। ভালো করে বুঝবেন তো। আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী এরাই তো একটা ব্রিগেডে একটা ডাকলে একটা সব আলোচনা করবে, একটা বড় পদক্ষেপ নেবে তো। আর আজ হোক কাল হোক, 10 দিন বাদ হোক, 20 দিন বাদ হোক, নেবে তো ইনশাল্লাহ। যেহেতু বাংলার মানুষ এখন কিন্তু জেগে উঠেছে, আর বাংলার মানুষ জেগে উঠেছে অবশ্যই ইনশাল্লাহ। আব্বাস সিদ্দিকী তো বলেছে আমি দিনে রাতে যখনই ঝড় তুফানে বৃষ্টিতে তোমাদের যখনই ডাকবো তখনই তোমরা চলে আসবে। ওয়াকফ বিলটা অবশ্যই বাতিল হবে। আর আমি ভাই শেখ সামাদ ভাইজান কমেন্ট করেন, আপনার নাম তো আব্বাস, বুঝি এ কেন এরকম থ্যাম্বেল লাগিয়ে মুর্শিদাবাদ লাইভ করছেন?
কথা ছিল মানে এই ছেলে হলে মানে ওরা চলে যেত।
লাইভ কি আমি তো সত্যটা মানুষের কাছে তুলে ধরছি।
নারদ দিয়ে দিয়ে
আপনারা বলেন বাংলার মানুষ, এটা আমি আপনাদের কাছে লাইভে এখন আসি বা সত্য কথাটা বলবেন।
দিয়ে দিয়ে
এই যে বাংলার মানুষ এই যে ব্রিগেডে যে ডাকটা দেবে, যারা বড় বড় কথা বলছে তারা তো এখন কতটা, তারা তো এখন কত লুকিয়ে পড়েছে, কই তারা এখন কোনো কথা বলছে না। আপনারা বড় কথা বলছে, কিন্তু আব্বাস সিদ্দিকী এর আগে প্রতিবাদ সভা করেনি ওয়াকফ বিলটাকে নিয়ে। কিন্তু যারা এখন ঘুমিয়ে গেছে দেখছে বাংলার আবহাওয়া খারাপ, যে আব্বাস সিদ্দিকী ঘুমন্ত বাঘ এখন জেগে উঠেছে। আর সেটা নিয়ে আপনাদের কাছে লাইভে তুলে গেছে। আপনারা ভুলভাল কমেন্ট কেন করছেন? যদি ভালো না লাগে লাইভ থেকে বেরিয়ে যাও, ঠিক আছে? কি সত্যটা বলছি বাংলার মানুষকে জিজ্ঞাসা করো না, বাংলার মানুষ ব্রিগেড নিয়ে মানুষ কাকে চাইছে এখন? সরাসরি তারা আব্বাসকে চাইছে ব্রিগেডে।